এটা চিকন চিকন স্লাইস হবে, এটা এক মাপ এক সাইজ হবে, সাইজ মাপ দেওয়া লাগে না, এটা আপনার ভাজি হবে।
সেকেন্ড হয়ে
আর যদি বাঁধাকপি নেবে দুই ভাগ করে চিকন স্লাইস হবে। Design zigzag side, first time সবজি প্লেন সোজা, একটা দাগ হবে, এটা হবে না। এখানে একটা দাগ আছে সোজা, একবার কি বাঁকা একবার সোজা, একবার বাঁকা একবার সোজা করে যতবার যাবে এটা আপনার ডিজাইন হবে।
লেভ আর লাইফ, লেভ আর লাইফ।
এটা আলু দিয়ে চিপস হবে, গাজর আপেল দিয়ে স্লাদ হবে।
হুম আর থাকো না
এটা অয়েলে ফ্রাই করবেন, প্যাকেটগুলি চিপস হবে। আর সোজা বাঁকা না করে শুধু সোজা সোজা করে করে যাবে, ঝুড়ি ঝুড়ি ভাজিগুলি হবে। এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি,
হ্যাঁ টাকায় বুঝে যায় না,
একবার সোজা আর একবার বাঁকা ডিজাইন হবে।
টাকা নেই।
আর সোজা বাঁকা না করে একইভাবে যাবে, ঝুড়ি ঝুড়ি ভাজিগুলি হবে।
এগুলি কোন রে এবার থাকা যায় কাঠি কাটবো ইয়ে হয়ে যায় পাঁচশো তো বেশি কাটবো ভাজি করবা
আর এখানে দেখেন ছোলা, প্লেন থেকে যেই কোনো সবজি প্লেন ছোলাই নেবে, আর জিগজ্যাগ সাইডে ছুলবেন ডিজাইন। এটা আপনার ছোলাও হচ্ছে ডিজাইন। এটা ফার্স্ট টাইম জিগজ্যাগ সাইডে ছুলিয়ে সেকেন্ড টাইম প্লেন সাইডে কাটবেন স্টার ডিজাইন। এটা বাসায় কাটা চামচ দিয়ে ঘন্টায় করতেন, এখান থেকে আপনার মিনিট অফ স্টার ডিজাইন, সাথে সেফটি। ছোট্ট সবজি এটা ধরে কাটবে, এটা আপনার হাত কাটবে না, এটা আপনার দামি সবজিটাও নষ্ট হবে না, এটা সাথে থাকবে। এটা যদি একটা নেবেন চারশো, আর প্যাকেজে ভাইয়া ডিসকাউন্ট হবে। এটা দেখেন কিমা মেশিন, যেই কোনো একটা আস্ত সবজি রেখে তরকারির জন্য আলু রেখে খাওয়ার জন্য আপেল রেখে এটা ওয়ান টাচ করবে, সিক্স পিস হবে। এখানে কুচি করবেন, ভেতরে পেঁয়াজ দিবেন, মরিচ দিবেন, আদা রসুন, এখানে যাবতীয় মশলা দিয়ে এটা বন্ধ করে এটা শুধু ওপর থেকে ছেড়ে ছেড়ে চাপ দিবেন, কুচি কুচি হবে।
খেয়ে দেবো
এভাবে আপনার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, এটা ধনিয়া, পুদিনা, পালং কুচি হবে, মাংস কিমা হবে। এটা ten second twenty second chop কুচি চপ কিমা করবেন, এটা আপনার চোখ জ্বলবে না, হাত জ্বালা পুরো হবে না। এটা বাসা বাড়িতে নতুন করে কান্নাকাটি করতে হবে না, এটা আপনার কুচি কুচি রুচি রুচি হবে। এটা আলাদা নিব তিনশো, সাথে আপনার বোর্ড রেখে ইউজ করবো, এটা আলাদা চারশো, চারশো, তিনশো, সাতশো, একসাথে নিবে দুইশো ডিসকাউন্ট প্যাকেজ পাঁচশো, পাঁচশো দিয়ে সেট কিনবো, দুইটা আইটেম ফ্রি। এটা দেখেন ফ্লাওয়ার কাটা, এখানে যেই কোনো রাউন্ড সবজির মাঝের থেকে প্রথমে কাট দেবেন একটা হচ্ছে আপনার বি, সেকেন্ড টাইম কার্ডটাকে মিলাই দিবেন ডাব্লু।
বাবু শুনিব ও দেখিনো তো না।
এটা প্রত্যেকটা কার্ডের সাথে কোনাগুলি মিলাই দিবেন টমেটো, এটা আপেল, অরেঞ্জ, মালটা, লেবু। এটা আপনার ডিম দিয়ে কেটে নেবেন, তুলে নেবেন ফ্লাওয়ার। এটা গেস্ট পরিবেশনের জন্য ডেকোরেশনের জন্য জিনিস আপনার। সিঙ্গেল নেবেন একশো, এটাও থাকবে প্যাকেজে ফ্রি। এটা থাকবে ম্যাকারনি কাটার, যেই কোনো সবজি।
ভালো
এটা দেখেন,
ভালো এই জায়গায় খালি ধরা যায় একবারে সেই চোখ চোখ দুটো করে।
এটা হচ্ছে আপনার সোজা বসে সোজা স্লাইস করবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পুরো সবজি স্লাইস করে লাইনগুলিকে একভাবে কি মিলাই নেব। এটা এক পাশ দিয়ে কাটবো। এটা আপনার আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে স্লাদ, আপেল দিয়ে স্লাদ, শসা দিয়ে স্লাদ, ম্যাকারনি। এটা মোটা চিকন আপনার ইচ্ছে হবে। এটা পাস্তা ডিজাইন হবে, এটা বাচ্চাদের টিফিন আইটেম বানিয়ে নেবেন, কাটবেন সোজা সোজা ডিজাইন আসবে, আঁকা বাঁকা ম্যাকারনি। এটা সিঙ্গেল নেবেন দুইশো, এটাও প্যাকেজে ফ্রি। এটা আপনার কিচেন কমপ্লিট সেট মাত্র পাঁচশো। যদি প্যাকেজ পছন্দ হয় সাইডে আসেন, ইনটেক প্যাকেজ নিতে পারবেন।
আর চারশো করে তো আমরা না ভাইটা টেস্ট করি
ধন্যবাদ ভাইয়া। এটা কোম্পানির প্রাইস, যদি পছন্দ হয় তবে নিয়ে যান।
নাকি বিয়ে?
কাজের জন্য দরকারি আইটেম বাসা।
হ্যাঁ না, মার্কেটে তো আর পাওয়া যাবে না।
ধন্যবাদ ভাইয়া।